অভিনেত্রী জান্নাতুল সুমাইয়া হিমিকে নিয়ে ফাঁস হয়েছে কিছু অজানা তথ্য, যা দেখে তাজ্জব নেট দুনিয়া। একটি ভাইরাল ছবিতে দেখা যায় হিমি আয়নার সামনে বসে আছেন এমন এক ভঙ্গিমায় যা নিয়ে সামাজিক মাধ্যমে শুরু হয়েছে জল্পনা কল্পনা। ছবিটির চারপাশে লাল বৃত্ত আর তার চিহ্ন দিয়ে দেখানো হয়েছে এমন কিছু যা দেখে অনেকেই বলছেন এটা কি হিমির প্রাইভেট ছবি? তবে এখানেই শেষ নয়, সেই ছবির সূত্র ধরে হিমির ব্যক্তিগত জীবন নিয়ে উঠে এসেছে আরও চমকপ্রদ তথ্য। জানা গেছে হিমি শুধু অভিনেত্রী নন, তিনি নাকি গোপনে লেখালেখিও করেন। তার লেখা ছোট গল্প ইতিমধ্যে একাধিক অনলাইন ম্যাগাজিনে ছাপা হয়েছে, তবে নিজের নামে নয়, ছদ্মনামে। আরও জানা গেছে তিনি কিছুদিন আগে ঢাকার বাইরে একটি এতিমখানায় গিয়ে অনুদান দিয়েছিলেন, কিন্তু সেটি এখনও সামাজিক মাধ্যমে শেয়ার করেননি। তিনি নাকি বিশ্বাস করেন ভালো কাজ গোপনে করাই উত্তম। এই অজানা তথ্যগুলো সামনে আসতেই ভক্তদের মধ্যে শুরু হয়েছে মিশ্র প্রতিক্রিয়া। কেউ বলছেন হিমির আসলেই একজন মেধাবী ও সংবেদনশীল মানুষ, আবার কেউ কেউ এই ভাইরাল ছবিটিকে ঘিরে নেতিবাচক মন্তব্য করছেন। তবে হিমি নিজে এখনও এই নিয়ে মুখ খোলেননি। তার ঘনিষ্ঠ সূত্র একজন জানিয়েছিলেন, হিমি এসব গুজব নিয়ে চিন্তিত নন, তিনি তার কাজ নিয়ে ব্যস্ত আছেন। যদি আপনি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, আমাদের চ্যানেলটি দয়া করে সাবস্ক্রাইব করুন আর আপনার মতামত জানাতে ভুলবেন না। ধন্যবাদ।